আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি গুচ্ছ নিয়ে একটি আপডেট আমরা জানতে পেরেছি, যেটা হয়তো ইতিমধ্যে তোমরাও জানতে পেরেছো। আসলে এই গুচ্ছ এবং বাংলাদেশ টিমটা প্রায় একরকম হয়ে গিয়েছে, লাস্ট পর্যন্ত বোঝা যাচ্ছে না যে আসলে ফলাফলটা কি দাঁড়াবে। যদি আপডেটটা আমি তোমাদেরকে একটু জানিয়ে দিই যে নোটিশটা যেটা দিয়েছে এর আপডেটটা হচ্ছে বুধবার সাতাশ নভেম্বর সকালে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে বিশেষ আলোচনায় বসে শিক্ষা মন্ত্রণালয়। তবে শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা অধ্যাপক এম আমিনুল ইসলামের সভাপতিত্বে দুই ঘন্টার এই বৈঠকে গুচ্ছ পরীক্ষা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। বৈঠকে উপস্থিত একাধিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নাম প্রকাশ না করার শর্তে বলেন, অনেক উপাচার্যই গুচ্ছ থেকে বের হয়ে আসার কথা বলেছেন। তারা গুচ্ছভুক্ত পরীক্ষার সমস্যাগুলোর কথা তুলে ধরেছেন। এজন্য আগামী গুচ্ছ পরীক্ষা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসলে এখনও জানা যায়নি। এছাড়াও তোমার আরও যে কথাগুলো তারা বলেছে, সরকার চলতি বছরে গুচ্ছ গুচ্ছভুক্তভাবে পরীক্ষা নিতে আগ্রহী, কারণ দেশের চলমান এ পরিবেশে গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। তাই সরকারের তরফ থেকে এ বিষয়ে ইউজিসি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা সিরাজউদ্দৌলা খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, বৈঠকে গুচ্ছ প্রক্রিয়ায় ভর্তির বিষয়ে বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে বিশ্ববিদ্যালয় উপাচার্যদের মতামত গ্রহণ করা হয়। সভায় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সঙ্গে সংশ্লিষ্ট সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে একটি সর্বজন গ্রাহ্য ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। আর তার মানে বোঝা যাচ্ছে যে এখনও গুচ্ছ নিয়ে যে একটা ধোঁয়াশা, এটা এখনও কেটে ওঠেনি। তবে সরকার গুচ্ছ পরীক্ষার পক্ষে রয়েছে, কারণ দেশের যে অস্বাভাবিক একটা পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির মধ্যে আর আসলে সরকার চাচ্ছে না যে ভার্সিটির পরীক্ষাগুলো আলাদা আলাদা হোক, যাতে সবারই একটা সমস্যা ক্রিয়েট হয়, যার কারণে সরকারও চাচ্ছে গুচ্ছ পরীক্ষাটা থাকুক। কিন্তু কিছু কিছু উপাচার্য ভার্সিটি তারা তাদের ভার্সিটির বিষয়ে কথা বলেছেন, কারণ তারা অনেক ভার্সিটি চার বছরে তোমাদের এই অনার্স শেষ করতে পারছে না, যার কারণে তারা চাচ্ছে যে আলাদাভাবে পরীক্ষা নেবে। এবং তাদের তারা বলেছে এটা যে তাদের ভার্সিটির মান কমে যাচ্ছে গুচ্ছতে পরীক্ষা নেওয়ার কারণে, কারণ তুলনামূলক তারা ভালো শিক্ষার্থী পাচ্ছে না। এই সব সমস্যা উল্লেখ করে আসলে কোনো সিদ্ধান্ত এখনও গৃহীত হয়নি, এখনও একটা ধোঁয়াশা লেগে রয়েছে। হয়তোবা আমরা সামনে আরও আপডেট পাবো। এরকম যদি তোমরা আরও আপডেট পেতে চাও তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। অবশ্যই আমি আপডেটগুলো আসলে তোমাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করবো।